আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি পারফেক্টভাবে কলাই শাক ভাজি দেখাবো। তো আমরা বরিশালের মানুষ কলাই শাকে কিন্তু শুধু পেঁয়াজটাই ব্যবহার করি আর কাঁচামরিচ আর কিছুই না। তো এই তো আমি পেঁয়াজ কাঁচামরিচ একেবারে দিয়ে সেগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও। তো পেঁয়াজটাকে কিন্তু আমি তেমন ভালো ভাজবো না, মোটামুটি ভাজবো। তো এই তো আমি এখন শাকটা দিয়ে দেব। তো শাকটা দিয়ে আমি লবণটাও দিয়ে দেব। তো দিয়ে আমি এটাকে 5 মিনিট টাইম লাগবে আমার এটাকে রান্না করতে। তো এই তো দেখো আমি এবার লবণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো তোমরা আমার ভিডিওটা যারাই দেখা শুরু করছো প্লিজ মনে করে একটা লাইক দিও। তোমার একটা লাইক একটা কমেন্টের সমান কাজ করে থাকে। তো আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও, টেনে টেনে দেখো না। এমনিতেই আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, কি বলবো বলার কোনো ভাষাই খুঁজে পাই না পুরা। তো এই তো দেখো আমার শাকটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এটা রান্না করতে 5 মিনিট টাইম লাগে, এটা কিন্তু অনেকটাই কম সময় লাগে। সব শাকের চাইতে এইটাই কম টাইম লাগে রান্না করতে। তো এই তো দেখো শাকগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর এই শাকটায় পেঁয়াজটার পরিমাণটা একটু আমার কিন্তু বেশি লাগে, আমার না, আমরা যারা এই বরিশালের মানুষ এই শাকটা খেয়ে থাকি, এটা কিন্তু অনেক পরিমাণে পেঁয়াজটা দিয়ে থাকি। তো যত আর কি দেওয়া যায় ততই আমাদের কাছে মজা লাগে। তো এই তো শাকটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখো কতটা সবুজ রয়েছে। তো মোবাইলটায় মাঝে মাঝে কালার আসছে আবার চলে যাচ্ছে, জানি না কেন। দেখো কত সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। তো এভাবেই তোমরা ট্রাই করে দেখো। এটার ভিতরে আদা রসুন কিছুই ব্যবহার করে না, তাহলে দেখা যায় কলাই শাকের যে একটা ঘ্রাণ সেটা কিন্তু পাওয়া যায় না। এই তো দেখো, তো এবার কিন্তু আমার শাক রান্না শেষ, আমি এবার মাছ রান্না করব। এই তো দেখো এখানে এই মাছটাকে বলে টাউ মাছ, বরিশালের ভাষায় বলে টাউ, আমি জানি না তোমাদের ভাষায় কী মাছ বলে। তো এগুলোকে আমি ভালোভাবে লবণ হলুদ মিশিয়ে মেখে নেব। তো এটা কিন্তু ছিল একটা ভেদা মাছ, যেটা আমি ফার্স্টে উল্টিয়ে দিয়েছি। এগুলি কিন্তু সবই ছিল টাউ মাছ।
তো আমার মিষ্টি মিষ্টি আপুরা যে কমেন্ট করে আমার খুবই ভালো লাগে। তো আপুরা তোমরা এভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট দিও, আমিও তোমাদের ফুল সাপোর্ট দেব আশা করি ইনশাল্লাহ। যতদিন অন্তত এই ইউটিউব জগতে আছি ততদিন তোমরা আমাকে সাপোর্ট দিও, আমিও তোমাদেরকে সাপোর্ট দেব। আর আমরা কিন্তু সবাই জানি এই জায়গাটা কতটা পরিশ্রমের জায়গা, এখানে কিন্তু সফলতাটা এত সহজে মিলে না, আমরা কম বেশি সবাই এখন বুঝে গেছি। তো এবার কিন্তু আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এভাবে কিন্তু আমি কখনোই মাছ রান্না করিনি যে মশলা ভিতরে মাছটাকে দিয়ে একটু উল্টিয়ে নেব, তারপরে ঝোলটা দিয়ে দেব। তো আমরা কিন্তু এই জায়গাটায় এসেছি একটা সবাই আশা নিয়ে, সবারই আশা কম বেশি যাই হোক সবাইটাই যেন পূর্ণ হয়। তো তোমরাও আমার পাশে থেকো আপুরা, আমিও তোমাদের পাশে থাকবো, ফুল সাপোর্ট দিও। একটা ভিডিওর জন্য আমাদের কিন্তু অনেকটাই পরিশ্রম করতে হয়, সংসারের যাবতীয় কাজ করে তারপরে এই ভিডিও দেখা বা বানানো আমাদের কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। তারপর আমরা চেষ্টা করছি নিজেদের যদি কিছু একটা আমরা করতে পারি, তার জন্য সবাই আশা নিয়ে এসেছি। তো ইনশাল্লাহ সবাই এই আশা যেন আল্লাহ পূর্ণ করে। তো এই তো আমি কিন্তু মাছগুলো সব রান্না করিনি, ছোট মাছগুলো আমি আলাদা করে ভাজাই রেখে দিয়েছি, আর বড় অল্প একটু মাছ আমি রান্না করে নিয়েছি। অত ছোটো মাছ রান্না করলে দেখা যায় কেউই খেতে চায় না, তো তার জন্য সেগুলোকে আমি ভেজে রেখে দিয়েছি। তো দেখো মাছটা কিন্তু খেতে অসম্ভব মজা ছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।